আমরা পিএল ভাইয়ের সাথে আছি, আমরা আমরা রাজপথে আছি আমরা সবসময়। ওর মায়ের তোর মায়ের তোর ধর ধর, থাক থাক থাক, ওর মায়ের তোর ধর। এই গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ, এই গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরতে হবে গাড়িতে।
ককটেল মার।
ভাই ভাই
পুরাই যা, পুরাই যা, পুরাই যা, আর মারে মারে সত্যি পুরা। এ ককটেল নাই, ককটেল নাই। রাজনীতি সুদা এ পেট্রোল আন, বুদা বুড়া লাবো। এ বম বমান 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 বমান
এ গাড়িতে
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, পাকিস্তানের বাচ্চারা হুশিয়ার সাবধান। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই, পাড়ার মাঠে, আওয়ামী লীগের ঘাঁটি, শেখ হাসিনার ঘাঁটি, পাড়ার মাটি।
ঢাল শক্তি নিয়ে ঢুকে পড়ছে। দেখেন গোপালগঞ্জে কি অবস্থা, রণক্ষেত্র শুরু হয়ে গেছে। ভেঙে চুরে চুরমার গোপালগঞ্জ। দেখেন কি অবস্থা, পুলিশ ভাইরা এই যে অবস্থান নিয়েছে। অবস্থা শোচনীয়। ককটেল বানাচ্ছে, ওই যে ঢাল শুকি নিয়ে আছে। দেখেন কি অবস্থা, অবস্থা শোচনীয়, ধাওয়া পাল্টা ধাওয়া, চেয়ার নিয়ে সবাই দৌড়াচ্ছে। দেখতে পাচ্ছেন এক সেকেন্ডের ভিতরে সবকিছু ভেঙে চুরে চুরমার করে দিয়ে চলে গেছে। অবস্থা খুবই শোচনীয়, খুবই অবস্থা খুবই খারাপ অবস্থা,
খুবই খুবই বাজে অবস্থা কিন্তু দেখতে পাচ্ছি।
ওই
আমাদের প্রশাসনের লোকরা খুব সক্রিয়, অলরেডি অলরেডি ঢিলে বাড়তেছে তারা। খুবই খারাপ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি রণক্ষেত্র তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ঢাল সরকিনে বসে আছে এদের আমাদের সেনা পুলিশ ভাইয়েরা রেডি হচ্ছে, দেখা যাক কি হয়। এনসিপি ভাইয়েরা পলাতক, তারা এক সেকেন্ড ভিতরে চুরমার হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আমাদের নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা কর্মীরা ছত্রভঙ্গ করে দিয়েছে, দেখতে পেয়েছি কি অবস্থা দেখেন। গোপালগঞ্জ রণক্ষেত্র, চেয়ার টেবিলের কি অবস্থা দেখেন। প্রশাসনের ভাইয়েরা খুবই সক্রিয়ভাবে তাদেরকে নির্মূল করা সক্ষম হয়েছে। আমাদের রনি ভাই একাত্তর টেলিভিশনের চেয়ার টেবিল, আমি মনে করি এনসিপির নেতাকর্মীদের আর গোপালগঞ্জে না আসা, কারণ খুবই খারাপ অবস্থা আপনার।